বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আবারও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী ছাব্বিশ তারিখ থেকে আবারও কিন্তু জাঁকিয়ে সত্য প্রভাব এবং ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলাতে ঘন কুয়াশা, কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সমগ্র বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বিহার, পাটনা সমস্ত রাজ্যের আপডেট এই প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরব। আমরা প্রথমত যাব স্যাটেলাইট চিত্রতে। আজ ছাব্বিশে জানুয়ারি রবিবার। আজকে যেটা দেখতে পাচ্ছি, সকাল থেকে কুয়াশা থাকলেও পরবর্তী সময় রোদ ঝলমলে আকাশ আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে। আগামী ছাব্বিশ তারিখ থেকে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন থাকছে, মানে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন আবারও থাকবে। আজ রাতের থেকেই পরিবর্তন শুরু হয়ে যাবে বন্ধুরা। তো আজ রাতের থেকেই আবারও কিন্তু কুয়াশা সতর্কবার্তা রয়েছে আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন বন্ধুরা। এই কুয়াশার জন্যই অনেক দুর্ঘটনা ঘটছে, আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন সমস্ত কিছুর দিক দিয়ে। এদিকে ধানবাদ, পাটনা, সিঙ্গুলি, কানপুর, ব্যারেলি সমস্ত অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা রয়েছে, বৃষ্টিপাতও আসছে। মোটামুটি স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে। বৃষ্টিপাত কবে থেকে আসবে সেটা আমরা প্রথমত দেখব, তারপরে ঘন কুয়াশাতে আসবো, কোন কোন অঞ্চলে ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। মোটামুটি আঠাশ উনত্রিশ তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ উনত্রিশ তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সোমবার, মঙ্গলবার দেখতে পাচ্ছি একটু বৃষ্টি, হালকা বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি রয়েছে। উনত্রিশ তারিখে হালকা বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, মজিলপুর, হলদিয়া, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বগনান, শান্তিপুর, কৃষ্ণনগর, ডুমুন্ডা, বাংলাদেশের আলমডাঙ্গা, শিলচর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, আর কোলাঘাট, হলদিয়া, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক, বগনান এসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে উনত্রিশ তারিখ সকাল এগারোটার সময়। এদিকে সিকিমে তুষারপাত রয়েছে, ইউপিতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে উনত্রিশ তারিখ। পশ্চিমী ঝঞ্ঝা আসছে কঠিন। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি তিরিশ তারিখেও বৃষ্টিপাত হবে শিলচর এবং ত্রিপুরাতে, গুয়াহাটি, ডিব্রুগড়, আসাম, মেঘালয়, মেঘালয়, আসাম, শিলচর, ডিমাপুর, জোরহাট এসব অঞ্চলে। আসামের মধ্যে অনেক কিছুই পড়ে। শুক্রবার যেটা দেখতে পাচ্ছি, শুক্রবারে বাংলাদেশের সিলেট, শিলং, এটা মেঘালয়ে পড়ে, হাফলং, লংডিং, ডিমাপুর, হোজাই, জোরহাট এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এবং উপরবর্তী পাহাড়ের অঞ্চলগুলোতে আপনার তুষারপাত থাকবে। ডুবরিগড়ে কিন্তু বৃষ্টি থাকবে ভালোই শুক্রবার নাগাদ। শুক্রবার বৃষ্টি থাকলেও শনিবারে মোটামুটি আবহাওয়া একটু পরিষ্কার হলেও রবিবার থেকে পরের শনিবার থেকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যেটা দেখতে পাচ্ছি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসবে। মোটামুটি মানে আপনার ফেব্রুয়ারি মাসের দিকে একটা শক্তিশালী ঝঞ্ঝা আসছে বন্ধুরা। এই শক্তিশালী ঝঞ্ঝাটা এখান থেকে প্রবেশ করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি এখান থেকে প্রবেশ করলে চার তারিখে পাঁচ তারিখ নাগাদ কিন্তু পুরোপুরিভাবে পুরো তুষারপাত, দিল্লিতে কিন্তু ভারী বৃষ্টি, যোধপুরে বৃষ্টি, জয়পুরে বৃষ্টি, আগ্রাতে বৃষ্টি, চণ্ডীগড়ে বৃষ্টি, বিকানেরে বৃষ্টি, এদিকে আহমেদাবাদে বৃষ্টি, ভালোই কিন্তু বৃষ্টি দেখতে। অনন্তনাগ, ভুটান, চণ্ডীগড়, মানালি, কাশ্মীরের দিকে প্রচণ্ড তুষারপাত চার তারিখ পাঁচ তারিখে কিন্তু হবে, যেটা আপনি দেখতে পাচ্ছি। মোটামুটি একটু উপর দিকে উঠে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এর প্রভাবে হালকা উত্তর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত কিন্তু উত্তর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সাত তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলবে। সাত তারিখ সাত তারিখ নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে, মালদাতে বৃষ্টিপাত চলবে, করণদিঘি, রায়গঞ্জ এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে, ইসলামপুর, তারপর শিলিগুড়ি, কোচবিহার, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পানাগড়, ঠাকুরগাঁও সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। চলুন বন্ধুরা আমরা কুয়াশার দিকে যাব। কোন কোন অঞ্চলে কুয়াশা থাকবে? কুয়াশার পরিবর্তন আসবে আজকে থেকে, কিন্তু কুয়াশার পরিবর্তন আসবে, এটা দেখতে পাচ্ছি। সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গে আবারও ঘন কুয়াশা থাকবে, কাল থেকে ঘন কুয়াশা আবার লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে। আঠাশ তারিখ থেকে মোটামুটি উত্তরবঙ্গে থাকবে, আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে শুরু হবে। উনত্রিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার অ্যালার্ট থাকছে আবারও। উনত্রিশ তারিখ থেকে ঘন কুয়াশার অ্যালার্ট থাকছে বন্ধুরা। হ্যাঁ, উনত্রিশ তারিখ থেকে ঘন কুয়াশা পড়ে যাবে কলকাতার দিকে উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে আরও বাড়বে, একত্রিশ তারিখে আরও বাড়বে। মোটামুটি এক তারিখে পুরোপুরিভাবে ক্যাপচার করে নেবে। মোটামুটি দু তারিখে ভারী কুয়াশা থাকছে। না, এক তারিখ, দু তারিখ, একত্রিশ তারিখ, তিরিশ তারিখ এই কয়টা দিন কিন্তু বৃষ্টিপাত থাকবে। উনত্রিশ তারিখ থেকে শুরু হবে হালকা এবং তিরিশ, একত্রিশ, এক, দুই কিন্তু কন্টিনিউভাবে কুয়াশা পড়বে বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত বাংলাদেশের দক্ষিণে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত ঘন কুয়াশা থাকছে। এদিকে তিরিশ তারিখে। আর বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহীর দিকে থাকছে, আমাদের উত্তরে এদিকে শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এইসব দিকে কুয়াশা থাকছে, জল ধূপগুড়ির দিকে কুয়াশা থাকছে, গুয়াহাটির দিকে কুয়াশা থাকছে বন্ধুরা। মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি। মানে উত্তরবঙ্গ এদিকে কানপুর, বেরেলি, দিল্লি আর গোরখপুরের দিকে তো সবসময় থাকছে এই ঘন কুয়াশা। তারপরে এই সমস্ত অঞ্চলেও কিন্তু কুয়াশা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এসব অঞ্চলে সবসময় কুয়াশা থাকবে। মেন টাউন কলকাতাতে কুয়াশা ক্যাপচার করতে করতে একত্রিশ তারিখ আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা পরিবর্তন আসবে, তার আগেও হতে পারে। এক তারিখে তো পড়ছেই, এক তারিখ দু তারিখে কিন্তু ঘন কুয়াশা পড়ছে কলকাতাতে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি। একত্রিশ তারিখেও কুয়াশা থাকছে, তিরিশ তারিখেও কিন্তু কুয়াশা থাকছে বন্ধুরা। তো কুয়াশা কিন্তু আঠাশ তারিখ থেকে পরিবর্তন আসছে, কুয়াশা বাড়বে, আবারও কিন্তু জাঁকিয়ে ঠান্ডা আসছে, গরম জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু কুয়াশাটা বাড়বে বন্ধুরা। কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোটামুটি সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, হ্যাঁ উনত্রিশ তারিখ থেকে শুরু হবে গরম জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকবে। এই দেখুন হলুদ। তিরিশ তারিখ প্রচণ্ডভাবে একটু জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকবে, গরম। একত্রিশ তারিখে আবার ঠান্ডা প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু কুয়াশা বাড়বে, এখানে ঠান্ডা কিন্তু প্রবেশ করবে এখান থেকে। এর প্রভাবে নিচের দিকে একটু গরম ভাব থাকবে, এর প্রভাবে নিচের দিকে কুয়াশাটা বাড়বে। উত্তর দিকে যেটা থাকছে এই গরম ভাবটা অত থাকছে না, কিন্তু দক্ষিণ দিকে থাকছে। আবহাওয়া পরিবর্তন আসছে, জাঁকিয়ে ঠান্ডা আবারও পড়বে আঠাশ তারিখ থেকে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই কটা দিনে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে। এদিক থেকে ঠান্ডা প্রবেশ করছে, প্রবেশ করবে এক দু তারিখের মধ্যে প্রবেশ করে দেবে। এই ঠান্ডা যুক্ত বায়ু এবং গরম আবহাওয়া যে হাওয়াযুক্ত বায়ু যে আছে, এর প্রভাবে দুটো সংমিশ্রণে এসে কিন্তু কুয়াশা সৃষ্টি করবে। কিছু উচ্চারণে ভুল হয়েছে, সেটার জন্য ক্ষমা করবেন। মানে আপনার এই ঠান্ডা জলীয় বাষ্প আর গরম জলীয় বাষ্প দুটো সংমিশ্রণে এসেই কুয়াশার সৃষ্টি করবে বন্ধুরা। এর প্রভাবে দক্ষিণবঙ্গে কুয়াশা থাকবে, উত্তরবঙ্গেও কুয়াশা থাকবে। তো বোঝাতে পারলাম আপনাদেরকে। মোটামুটি বৃষ্টি অ্যানিমেশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দেখুন উপর দিকে এই সব অঞ্চলে খুব বৃষ্টি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দিল্লি, তারপরে এদিকে আহমেদাবাদ, এখানে চব্বিশ পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, কিন্তু এই পাশে আবার বৃষ্টি নেই। তো বুঝতে পারছেন এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবারও কিন্তু আবার একটু গরম গরম থাকতে পারে আবহাওয়া। এই ঠান্ডার পরিস্থিতি আবার কিছুদিন গায়েব হয়ে যেতে পারে, তারপরে আবার ফিরে আসতে পারে, এরকম একটা পরিবর্তন আসবে। যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কী হয়, উত্তরে হাওয়া বাধা পায়, প্রভাবে কিন্তু শীতের যে কনকনা ঠান্ডা, যে সেই ঠান্ডাটা কিন্তু অনেকটাই গরম হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু ঠান্ডা থাকে না হাওয়াটা। এই ঠান্ডা হাওয়াটা না থাকার কারণে কি হয়, ঠান্ডাটা আমাদের লাগে না, কনকনা যে ঠান্ডাটা লাগে, যেমন ঠান্ডাটা দিচ্ছে কদিন উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কদিন কিন্তু ভালোই ঠান্ডা দিয়েছে। কন্টিনিউ উত্তরবঙ্গে চার দিন রোদ ওঠেনি, তাতে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছিল। যারা উত্তরবঙ্গবাসী তারা হয়তো জানেন বৃষ্টির সঙ্গে ঠান্ডা পড়েছিল, যে কতটা ঠান্ডা, এক্সট্রিম যে ঠান্ডা, সেটা কিন্তু বলার বাইরে, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। মোটামুটি আমরা সব কিছু দেখে নিলাম। রেডারে একটু দেখে নিই। রেডারে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ আসার সম্ভাবনা আছে, বিশাখাপত্তনমের কাছাকাছি নিম্নচাপ তৈরি হচ্ছে, এর প্রভাবে কিন্তু গোল্ড সার্কুলেশন তৈরি হয়ে গেছে, ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এ পাশে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, এ পাশে একটা নিম্নচাপ তৈরি হয়েছে বন্ধুরা, এর প্রভাবে বৃষ্টিপাত কিন্তু হবে। এখানে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের কারণে এখানে একটা গোল্ড সার্কুলেশন আপনারা সবসময় দেখতে পাবেন। মোটামুটি নিম্ন এই তখন নিম্নচাপটা এখানে প্রবেশ করলো, এর প্রভাবে বৃষ্টিপাত কিন্তু আগামীতে হবে। দেখুন পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করবে ফেব্রুয়ারি মাসে, তারপরে কিন্তু আপনার আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়তে শুরু করবে আমাদের রাজ্যে মোটামুটি। তো অবশ্যই বোঝাতে পারলাম। তো আজকের মতন এই প্রতিবেদন এখানে শেষ করছি। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তুলে ধরবেন। আবহাওয়া জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন বন্ধুরা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।